সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। মাত্র 5 মিনিট ইনশাল্লাহ এই ক্লাস দেখার পর থেকে আপনার বিফোর এবং আফটার নিয়ে আপনার ভিতরে কোনো সমস্যাই থাকবে না। Just 5 minutes. ওকে, দেখেন, বাপ্পারাজ আসার পূর্বেই হেনার বিবাহ হলো, বাপ্পারাজ আসার পর হেনার বিবাহ হলো। এখানে আমার মূল পয়েন্ট হচ্ছে আপনার এই পূর্বে এবং পর, অর্থাৎ বিফোর মানে পূর্বে, আফটার মানে পরে। এখন তাহলে স্যার কখন কোনটা হবে? দেখেন, বাপ্পারাজ আসার পূর্বেই হেনার বিবাহ হলো, এটার সহজ ব্যাখ্যা হলো অতীতকালে যখন দুটো কাজ হয়, আবার অতীতকালে যখন দুটো কাজ হয়, যেই কাজটা আগে হয় সেটা পাস্ট পারফেক্ট এবং যেই কাজটা হয় পরে সেটা কি past indefinite. এখন দেখেন, বাপ্পারাজ আসা একটা কাজ, মানে সে আছে একটা কাজ হয়েছে, প্লাস হেনার বিবাহ হওয়া, অর্থাৎ এখানে দুইটা কাজই হয়েছে। তাহলে এখানে আমাকে খুঁজতে হবে যে কোন কাজটা আগে হয়েছে। যে কাজটা আগে হয়েছে সেটা হচ্ছে আপনার পাস্ট পারফেক্ট এবং যেই কাজটা হয়েছে পরে সেটা হচ্ছে আপনার past indefinite. এখন দেখেন, বাপ্পারাজ আসার পূর্বে হেনার বিবাহ হলো, অর্থাৎ হেনার বিয়েটা আগে হয়ে গেছে, বাপ্পারাজ আছে পরে। তাহলে হেনার বিবাহ যেহেতু আগে হয়েছে, সো এটা হচ্ছে আপনার past perfect tense. বাপ্পারাজ আসছে পরে, এই কাজটা হয়েছে পরে, এজন্য এটা হয়েছে আপনার past indefinite. সবাই ক্লিয়ার? এখন দেখেন, বিফোর মানে কি? পূর্বে। এখন তাহলে স্যার বিফোরের কোন পাশে, অর্থাৎ কোন সাইডে past indefinite এবং কোন সাইডে past perfect tense হবে, এটার কথা নাকি? ওকে, দেখেন, বিফোর মানে পূর্বে, তাহলে বিফোরের আগে হবে পাস্ট পারফেক্ট, বিফোরের পরে হবে past indefinite. ক্লিয়ার সবাই? তাহলে দেখেন, তাহলে হেনা মানে কি? হেনা, হেনা হ্যাড ম্যারিড। তাহলে হেনা হ্যাড ম্যারিড, হেনার বিবাহ হলো বিফোর পূর্বেই বাপ্পারাজ, BAPPARAJ, অর্থাৎ বাপ্পারাজ কেইম, ভার্বের B2। মানে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের B3 এবং past indefinite টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের B2। তাহলে হেনা হ্যাড ম্যারিড, হেনার বিবাহ হলো বিফোর পূর্বেই বাপ্পারাজ কেম, অর্থাৎ এক কথায় অতীতকালে যখন দুটো কাজ হয়, যে কাজটা হয় আগে সেটা পাস্ট পারফেক্ট এবং যেই কাজটা হয় পরে সেটা past indefinite. এখন বিফোর মানে পূর্বে, তাহলে বিফোরের আগে হবে পাস্ট পারফেক্ট। এখন দেখেন, বাপ্পারাজ আসার পর হেনার বিবাহ হলো, এখানে বলছি পর, পর মানে কি আফটার। তাহলে আমার প্রথম শর্ত কি, যে কোন কাজটা হয়েছে আগে সেটা খুঁজে বের করতে হবে। এখন দেখেন বাপ্পারাজ আসার পর হেনার বিবাহ হলো, অর্থাৎ বাপ্পারাজ আগে আসছে, হেনার বিবাহ হয়েছে পরে। তাহলে এই বাপ্পারাজ যেহেতু আসছে আগে, এটা হচ্ছে আপনার past perfect tense, এবং হেনার যেহেতু বিবাহ পরে হয়েছে কাজেই এটা হচ্ছে আপনার past indefinite tense. ক্লিয়ার? এখন তাহলে স্যার আফটারের আগে পরে কোন টেন্স হবে? যেহেতু দেখেন আফটার মানে পরে, তাহলে আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট এবং আফটার আগে হবে past indefinite. ক্লিয়ার সবাই? তাহলে হেনা গট ম্যারিড, একটা অ্যাডভান্স দিয়ে দিই, হ্যাঁ। তাহলে হেনা গট ম্যারিড, হেনার বিবাহ হলো আফটার পরে বাপ্পারাজ, BAPPARAJ, তাহলে বাপ্পারাজ হ্যাড কাম কেম কাম। তাহলে দেখেন হেনা গট ম্যারিড, হেনার বিবাহ হলো আফটার পরে বাপ্পারাজ হ্যাড কাম, অর্থাৎ বাপ্পারাজ আসার পর হেনার বিবাহ হলো। অর্থাৎ সহজ কথা, অতীতকালে যখন দুটো কাজ হয়, যে কাজটা হয় আগে সেটা পাস্ট পারফেক্ট এবং যেই কাজটা হয় পরে সেটা হচ্ছে আপনার past indefinite tense. Okay, so my friends, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. এরকম ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই তাহলে বেল বাটন দিয়ে বাজিয়ে দিতে কখনোই মিস করবেন না। Okay, so my friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।